কি এখানে ভোট বন্ধ কেন? বন্ধ
বন্ধ ইয়ারা জামাতের একজন এস করছে, অস্ত্র লয়ে আসছে, বোম, এই জন্য বন্ধ করে রাখছে।
আবার ভোট বন্ধ কেন? না না না, তাহলে তো ভোট চালাইতে চালাইতে হবে। তারপর কতক্ষণ ধরে বন্ধ ভোট?
অনেক এক দেড় ঘন্টার উপরে ভোট বন্ধ,
না না না, এটা তো রং। আপনি যেখানে দাঁড়ানো এটা তো রং।
এক থেকে দেড় ঘন্টা হয়েছে ভোট।
ঠিক আছে, তাহলে আপনার ওইটা কি এখানে তো ভোটটা বন্ধ করছেন বোম না।
এটা আমরা একটু দেখি কতগুলো ব্যালট হয়েছে, এটা নষ্ট করে তারপরে আবার
আমি আপনাকে বলি, আপনার যতখানি সময় নষ্ট হয়েছে, যতখানি সময় নষ্ট হয়েছে ততখানি বাড়াই দিবেন। তাহলে এটা হবে কেন?
এটা
আপনি এখন যে আমার কেন্দ্রে ভোটটা বন্ধ রাখছেন, তা আপনার
ভোটটা চালু করার মতো কোনো পরিস্থিতি নেই এখন।
ওইটা অন্য কথা, that's something else, I understand. কিন্তু এখানে আমার ভোট বেশি, জামাত বোম মারছে, বোম মারার পর আপনি অস্ত্র সহ ধরছেন, ধরে আপনি নিয়ে গেছেন। এখন আপনি তিন ঘন্টা চার ঘন্টা ইচ্ছা মতো ভোট বন্ধ রাখবেন না?
আপনার ভোটার ঢুকে যাক, ভোটার ঢুকলে রাত দশটা বাজলেও তো ভোট দিতে পারে।
ভোটার ঢুক, আমি তো আমার কথা হলো এই পরিস্থিতিতে ভোটার ঢুকবে, এখানে army, B J B, police, and you expect যে ভোটার এখানে আসবে।
আর্মি বিজিবি থাকলে তো আসার সুবিধা।
তো আমার কথা আমার কথাটা হলো আমার কথাটা হলো এখানে একটা বোম মারছে, বোম মারার পরে পরিস্থিতিটা এমনি খারাপ। তো আপনি বলতেছেন যে এখানে আপনি বন্ধ রাখছেন ভোটটা because যেই মারুক, আমার আমার কথা আমার কথা হলো যেই মারুক সে তো জামাতের, তাকে ধরা হয়েছে বা তাকে, আচ্ছা যাই হোক আচ্ছা যাই হোক তাকে ধরে নিয়ে গেছে।
বোমার শাহিন আমিন নামে একজন এখানে ওই যে ওখানে আছে, জামাতে কিনা জানি না, তবে এই এলাকার শাহিন আমিন তার নাম, কোন দলের এটা জানি।
বা একটা মানে আমি যদি কোনো সেন্টারে যদি কেউ বোম মারে এবং ওই সেন্টারটা যদি চার পাঁচ ঘন্টা বন্ধ থাকে, এখানে আমার ভোট ব্যাংক সবচেয়ে বেশি, তো এইটা তো বন্ধ আমি কিভাবে ঢুকাবো?
আর ভোটার ঢোকায় দেন, সমস্যা নেই।
আপনি দেখতেছেন না এখানে দাঁড়ানো মানুষ মারতেছে এরা, এটা তো আতঙ্ক।
আতঙ্ক বিরাজ করলে তো ভোটার আসবে না, আতঙ্ক বিরাজ করলে তো ভোটার আসবে না।
Why do think I am here? না না, আমি এখানে আসছি কেন তাহলে? তাহলে আপনার এখানে রাত নয়টা পর্যন্ত ভোট করতে হবে তাহলে।
আপনার চারটা সাড়ে চারটার মধ্যে যদি ভোটার ঢুকে যায়, রাত একটা বাজলে ভোট শেষ করে যাবে।
না তাও যাম, ওইটা তো নর্মাল নিয়ম, কিন্তু আপনি যে আমার ভোট বন্ধ করলেন, এটার প্রাইসটা কি?
এটা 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 পরিস্থিতির শিকার আমরা সবাই।
না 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 না, এটা হতে পারে না। আপনি আইন রাখেন, আপনি আপনার ডিসি সাহেবের সাথে কথা বলেন, এটা একদমই পরিস্থিতির শিকার না। আপনি যদি এখন আমাকে
এই প্রিজাইডিং অফিসারকে একটু ডাকেন তো, ব্যালট গুলো নিয়ে আসতে বলুন।
না না ওই ব্যালটে আপনি চ্যালেঞ্জ করেন, আপনি ফালাই দেন, that's not a problem. ভোটটা বন্ধ করা হয়েছে বোম মারার জন্য।
এটা পরিস্থিতি, ভোটার তো আসবে না এই পরিস্থিতিতে, পরিস্থিতি আগে চালু করতে হবে, তারপরে
আরে ভাই, এই পরিস্থিতি রিল্যাক্স করেন এবং টাইমটা বাড়ায় দেন, আমরা ভোটারদেরকে এনকারেজ করি আসার জন্য।
ওইটাই তো করার চেষ্টা করছি আমরা এতক্ষণ, তো ওইটাই তো আমরা করছি এটা এতক্ষণ।
তো কিভাবে করবে? এইভাবে এইভাবে প্ল্যাটুন নিয়ে।
ভোলার যে চারটি আসন রয়েছে, চারটি আসনে সকাল থেকে কেন্দ্রের বাইরে কিছু বিচ্ছিন্ন ঘটনা।
এই।